এই ভিডিওতে আমরা দূরত্ব, গতিবেগ এবং সময় সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি ট্রেন 264 মিটার দীর্ঘ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 8 সেকেন্ডে এবং সমগ্র প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনের দৈর্ঘ্য জানতে চাওয়া হয়েছে। আমি ধরে নিচ্ছি ট্রেনের দৈর্ঘ্য এল মিটার। এখন কোনো ট্রেনের কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করার অর্থ হচ্ছে ট্রেনটির নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করা, এবং কোনো ব্যক্তিকে অতিক্রম করার অর্থ হচ্ছে ট্রেনটির তার নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করা। এখন যেহেতু ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 8 সেকেন্ডে অতিক্রম করছে, তাই আমি বলতেই পারি যে ট্রেনটি এল মিটার দৈর্ঘ্য অতিক্রম করে 8 সেকেন্ডে, এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যেহেতু 264 মিটার, তাই 264 প্লাস এল এই দৈর্ঘ্যটা অতিক্রম করতে সময় নেয় 20 সেকেন্ড। এখন যদি আমি এই অংশটা থেকে ওপরেরটা বিয়োগ করি, তাহলে আমি বলতেই পারি এল কেটে যাবে, তাহলে আমি বলতেই পারি যে ট্রেনটা 264 মিটার যায় 20 বিয়োগ 8, তার মানে 12 সেকেন্ডে। তাহলে ট্রেনের গতিবেগ হবে 264 ভাগ 12 এত মিটার পার সেকেন্ড। এখন ট্রেনের দৈর্ঘ্য জানতে চাওয়া হয়েছে। এখন ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করতে সময় নিচ্ছে 8 সেকেন্ড, তাহলে ট্রেনের দৈর্ঘ্য হবে এই অংশটা ইন্টু 8, কাটাকুটি করলে যা আসবে তাই হবে আমার উত্তর। প্রথমেই আমি 4 দিয়ে কাটছি, 4 দুগুণে 8, 4 তিনে 12, 3 দিয়ে কাটছি, 3 আটে 24, 3 আটে 24, তাহলে 88 গুণ 2 করলে আমি পাবো 176। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 176 মিটার।